শুভ শুভ রথযাত্রা।
আর একটু জোরে টান, কিচ্ছু হবে না। হুম।
কত করে রথ?
হলো একশো আশি করে বিক্রি করছি, এখন দেড়শো করে দিচ্ছি।
Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন এই যে হিয়া এখানে খেলছে আর দেখছে মিষ্টির ব্লগ, যেটা হিয়ার খুব পছন্দের। সারাক্ষণ এই মিষ্টির চ্যানেলগুলোও দেখতে থাকে। তো আমি এদিকে রান্না করে ফেলেছি। রান্নায় আজকে রয়েছে এখানে ভাত, ভেন্ডির মশলা, পালং শাকের বড়া আর চিকেন। এটাই আজকে রান্না করেছি। তো মাছ এখানে পাওয়া যায়নি, মাছ কিনেছিলাম দু রকমের, রুই মাছ আর পমফ্রেট মাছ। কিন্তু পমফ্রেট মাছটা ভালো ছিল, রুই মাছটা পুরো পচা বেরিয়েছে। তো সেই জন্য চিকেন ছিল, আজকে চিকেনটাই রান্না করে ফেললাম। Good evening everyone. তো এই যে দেখুন, এখন আমি এসেছি ছাদে হিয়াকে নিয়ে। এখন সাড়ে পাঁচটা মতো বাজে। খাওয়ার পরে হিয়া একটু ঘুমিয়ে পড়েছিল, তো এখন উঠে বায়না করছিল, তাই ওকে নিয়ে ছাদে এলাম। আসলে আগের জায়গাটার থেকে ওর সব বন্ধু বান্ধবদের ছেড়ে চলে এসছে, তো তাদের কারোর সাথে দেখা হচ্ছে না, খেলতে পারছে না, ওর মনটাও খুব খারাপ, স্কুলও যাচ্ছে না বেচারি, স্কুলের সব বন্ধু বান্ধবদেরও ছেড়ে এসছে। তো সেই জন্য একটু ঘ্যান ঘ্যানও করছে, তাই ওকে ছাদে নিয়ে এলাম। ওর মনটা একটু খুশি হয়ে গেছে। এই ছাদটা না এত বড়, তাই ও লাফালাফি করে বেড়াচ্ছে। এখানে এখনও তো কোনো বন্ধু সেরকমভাবে হয়নি ওর, তাই এমনি ঘুরে বেড়াচ্ছে। আর এই ছাদটার থেকে দেখুন, মানে যতটা দেখাতে পারছি, এই পেছন দিকটা না পুরোটাই হচ্ছে সব যে কারখানাগুলো রয়েছে পেট্রোকেমিক্যালসের, সেইগুলো। এটা কিন্তু আমার বাড়িটা থেকে অনেক দূর। তো হিয়া খানিকটা ছাদে খেলাধুলো করে চলে এসেছে, কিন্তু ওর দুষ্টুমি বন্ধ হয়নি, ওই যে জানলার ধারে উঠছে, লাফালাফি করছে। তো আমি এদিকে বানা বললাম না পমফ্রেট মাছটা রয়েছে, তাই পমফ্রেট মাছটা রান্না করিনি কিছু, যদি আবার খারাপ বেরোয়, তাই পমফ্রেট মাছটাকে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই বিকেলবেলা একটু ফ্রাই করে নেব। তো বাড়ির অবস্থা তো প্রচণ্ড খারাপ, চতুর্দিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওই একটু একটু করে গোছাচ্ছি, খুবই বাজে অবস্থা হয়ে রয়েছে। তো এই যে এখানে পমফ্রেট মাছটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম, আমি বসিয়ে দিয়েছি। আমার না এইভাবে পমফ্রেট মাছ খেতে খুব ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে এইভাবে পমফ্রেট মাছ খেতে? আমি বেশ মাছটাকে এরকম মশলা মাখিয়ে ফ্রাই করে খেতে খুব ভালোবাসি। তো আমার পমফ্রেট ফ্রাই রেডি হয়ে গেছে, এবার এটাকে খেয়ে নেবার পালা। কালকে তো রথযাত্রা, তাই খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরিয়ে পড়েছি আমি আর হিয়া মার্কেটে। এখান থেকে রথ কিনবো বলে। তো এখানকার মার্কেটটা একটু ঘোরা হয়ে যাবে আর রথ কেনা হয়ে যাবে।
এইটা পিঙ্কের কত ভালো লাগছে দেখতে। এই
আগের রথটা না ও ভেঙে গেছে, তাই আর আনা হয়নি।
কত করে রথ?
তো এই যে এখানে অনেক রকমের রথ বসেছে, তো দেখা যাক হিয়ার কোন রথ।
একশো আশি করে বিক্রি করছি, এখন দেড়শো করে দিয়ে দেবো।
আর একটু কম করো।
এই পিঙ্ক ঘোড়াটা কত
দেড়শোর কম হবে না।
এক মানে একটা ইয়ে নেই না গো তোমার কাছে? মানে একটাই রথ ছোট এরকম নেই না?
ও মামি, ব্লু পিঙ্ক।
তো এই যে এখান থেকে আমরা এই রথটা কিনলাম।
এখানে ভিডিও করবো লাগে। এবার আমি কিন্তু চালাবো একটা এটা।
যে আমি আর হিয়া এই রথটা কিনেছে এখন, কিনে আমরা এখন যাচ্ছি।
আর এইটা আমার এটা ফেভারিট কালার।
তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাবো একটু কলকাতা, মাকে আনার আছে, মাকে আনতেই যাচ্ছি। কারণ মা না হলে না আমি একা একা সবটা গুছিয়ে উঠতে পারছি না। তো মা আসতে পারেনি কিছু কারণে, তাই জন্য মাকে আজকে আনতে যাচ্ছি। তাই আজকে ভোরবেলা এখন একদম সাড়ে ছটা বাজে আমরা বেরিয়ে গেছি, কারণ বিকেলে তো রথ আছে, কোথায় কি রথ বেরিয়ে যাবে যদি আসতে অসুবিধা হয়ে যায়, তাই জন্য একদম সকাল সকাল বেরিয়ে গেছি মাকে নিয়ে আসার জন্য। সবাইকে জানাই আমার আর হিয়ার তরফ থেকে শুভ
শুভ রথ।
শুভ রথযাত্রা।
আর একটু জোরে টান, কিচ্ছু হবে না। হুম।
তো হিয়া এসে এখন রথ টানছে, তো এত আস্তে রথ টানছিল যে ওর বাবা ওকে বললো আর একটু জোরে টান, কিছু হবে না এরকম। তো এখন এসে বিকেলবেলা রথ টানছে, ওর জন্যই তো সব কিছু। তো ও তো চায় ভীষণভাবে এগুলো করতে, ও খুব এক্সাইটেড ছিল রথ কিনে এনেছে, তাই তাড়াতাড়ি করে বিকেলবেলা ওকে নিয়ে আসা হলো রথ টানার জন্য। এখন এই ছাদেও রথ নিয়ে বেরিয়ে পড়েছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.